না করে আজকের এই শ্যামপুর বাসীর সালাম নিন, আজকের এই ফুটবলে যোগ দিন। শ্যামপুরবাসীর সালাম নিন, আজকের আজকের এই ফুটবলে যোগ দিন। প্রিয় দর্শক শ্রোতা, সময় যত যাচ্ছে আস্তে আস্তে এই শ্যামপুর ইউসি উচ্চ বিদ্যালয় মাঠে চতুর্পাশে সেই দর্শকদের উপচে পড়া ভিড়। এইমাত্র আমাদের ধারাভাষ্যকার প্যাভিলিয়ন প্রান্তে সেই জাহিদ হাসান জাহিদ ভাই, শ্যামপুরের কৃতি সন্তান, তিনি যে জার্সি গায়ে দিয়েছেন সেই জার্সিতে তো অর্থাৎ গোল চক্রের মধ্যে ভাবে তারা কিন্তু দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, উদ্দেশ্য এক, সেটি হচ্ছে আজকের এই বিবাহিতা এবং অবিবাহিতার মধ্যকার এক জমকালো ধাঁধা লাগানো চোখ লেগে থাকার মতন সত্যি জনপ্রিয় একটি ফুটবল ম্যাচ। প্রিয় দর্শক, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, হই হুল্লোড় না করে সুন্দরভাবে আমাদের মাঠে এসে চমৎকারভাবে একটি পজিশন আজকের এই ফুটবলের একটি নান্দনিক মায়াবী মনোরম সৌন্দর্য পরিবেশের মাঝ দিয়ে আজকের এই টার্গেট, প্রিয় দর্শক, এই টুর্নামেন্টের নাম বলেন আর এই কাপের নাম বলেন, যেটাই বলেন না কেন, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজকের এই শ্যামপুর বাসীর সালাম নিন, আজকের এই ফুটবলে যোগ দিন। শ্যামপুরবাসীর সালাম নিন, আজকের আজকের এই ফুটবলে যোগ দিন। প্রিয় দর্শক শ্রোতা, সময় যত যাচ্ছে আস্তে আস্তে এই শ্যামপুর ইউসি উচ্চ বিদ্যালয় মাঠে চতুর্পাশে সেই দর্শকদের উপচে পড়া ভিড়। এইমাত্র আমাদের ধারাভাষ্যকার প্যাভিলিয়ন প্রান্তে সেই জাহিদ হাসান জাহিদ ভাই, শ্যামপুরের কৃতি সন্তান, তিনি যে জার্সি গায়ে দিয়েছেন সেই জার্সিতে।